Welcome to my YouTube channel SMTV02। সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বেল বাটনটি বাজিয়ে দিন।
হবো ভাত রাঁধছো?
কি হইছে? হ্যাঁ নামছি,
কই কোন জায়গায় রাখছো?
এই ঘরে আছে, খাইয়াও।
আচ্ছা ঠিক আছে।
এই সংসারটা তাই আর শান্তি পাইলাম না, এত কাজ করি।
ও বউ, কয় কেজি চাইলে ভাত রাঁধছো?
কি হইছে? 3.5 কেজি।
এই কি কও, আমার তো এক কোনো বড় নাই অন্তরি।
কি তুমি সবগুলা খাই ফেলাইছো?
তুমি জানো যে আমার ভাত বেশি লাগে,
তাই বলে কি 3.5 কেজি চালের ভাত খাইয়া লাইবা? এখন আব্বা আইয়া কি করবা? আমার লগে চিল্লাচিল্লি করবো না?
এটা কি আমি জানি? হ্যাঁ
আমার কপালটাই খারাপ, তোমার মতো একটা রাক্ষসের করে আইছি।
কত হন আমার পেটে পেটে খিদে গুরু।
এ বৌমা কি হইছে নে চিল্লাচিল্লি করতেছো কা?
আরে আব্বা আর বললেন না, 3.5 কেজি চালের ভাত রান্না করছি, আপনার পোলা সবগুলা খায়া ফেলাইছে, তাও বলে পেট ভরে না।
এই হালার বলা চুলার মতো তো খালি খাও,
যাও আব্বা, তুমি এই গেঞ্জি সাইডে কথা কও,
তুই যে শালা বুশালা খালি বয়ে বয়ে যে খাও চুলার মতো, এটা কি বানাইছো এটার ভিতরে?
আইটা ছাড়ো, এটা সাইডে কথা কও।
3.5 কেজি চালের ভাত তুই কোন জায়গায় ঢুকাইলি?
আমি এক সাইডে ঢুকেছি অন্য, কিন্তু আব্বা রাগ করো না, আমার পেট কিন্তু অন্য এক সাইড খালি রয়েছে।
দেখ বাবা, তুই এত জুলা পরে খাস দেখা তোর আগের বউটা কিন্তু গেছে গা, বুঝতে পারছস? কাম কাজ করো না, কিছু করো না, এত খাওয়ান কই থেকে আহে?
আব্বা তুমি কথা কিন্তু বেশি কইতেছ, আর তুমি জানো আমি কিন্তু বেশি খাই, আমার খাইলেই কিন্তু খিদা লাগে, আমার মাথা কিন্তু গরম আছে।
আচ্ছা বৌমা তুমি ঘরে যাও তো, আমি দেখতেছি, যাও। শোন বাবা, তো এই যে জুলার পেট, আমি তো একলা কামাই করি, তুই তো কোনো কামাই কাজি করো না, কিছু করো না, খালি খাই আর খাই, আর পাইছো ডায়লগ একটা, আব্বা আমার খাইলে গেলে খিদা লাগে। তাহলে তুই কি চাস যে আমার ঘরে পাক শাক বন্ধ করে দেই?
আব্বা আমার খাওয়ালে কিন্তু তুমি কোনো কথা কইবে না, আমার মাথা কিন্তু রাগ চকতেছে বন্ধু।
রাগ চড়তেছে, কামাই কাজির মুরাদ নাই, এক টাকা খালি রাগ দেখাতে পারো না, কামাই করে এনে খা।
এই তুমি কথা কম কও, বাতা মালাকে বেশি রাইন্দা থইবা, জন্ম দিছে এলাকা। হ্যাঁ মনে থাকে না তোমার যে আমি বেশি বেশি খাই?
তোরে জন্ম দেওয়ার আগে আমার পাপ হইছে, হ্যাঁ?
হ্যাঁ একটু বেশি খাই দেখে রাগ করো না।
তাই বলে তুই 3.5 কেজি চালে ভাত খাবি একলা?
তা আমি কি করবো, আমার পেটে বেশি ধরলে এখন এক সাইড খালি রয়েছে আমার।
তুই কি চাস তোর জন্য রান্না বান্না সব বন্ধ করে দেই?
আমি জানি না, আমার এখন খাওন দাও।
আবার খাওয়ান দাও, খাওয়ান দাও, কতক্ষণ খাওয়ান দিব তোরে?
আব্বা তোমার এই আটটা দাও, আমার কিন্তু অনেক খিদা। তোমার আর এই কামড়ে খামো দেখো।
আরে বাবারে, আল্লাহর বলা করছি কি দেখো তো, খারা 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 হালার বলা, তুই
এই আলম ভাই, এই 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 কি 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 আর ভাই
এই সর সর সর, শালার বলা জুলা একটা জন্ম দিছি, 3.5 কেজি 4 কেজি চালের ভাত খাইলা এক বহায়, কামাই কাজি তো করেই না, আবার 4.5 কেজি 5 কেজি চালের ভাত খাইলাই।
এর লেগা পোলারে এত বড় লাঠি লইছেন মারবার লেগা মিয়া, আপনি বুঝবান লোক হইয়া, আপনি বুঝবান লোক হইয়া মিয়া এত বড় লাঠি লইছেন।
শালার পালা ছাড়,
এই মিয়া খারাপ খারাপ, এই খারাপ,
আব্বা আব্বা তুমি রাগ করো না আব্বা।
ছাড়েন লাঠি, ছাড়েন লাঠি, ছাড়েন লাঠি ছাড়েন।
আব্বা আব্বা তুমি রাগ করো না। আয় তুমি সরো দাও, সরো।
এই।
আব্বা তুমি রাগ করো না বাবা।
শালার পালা তুই ভাত তো খাও খাও, আমার মাংস খাইলা তো কামড় দিয়া।
আব্বা সরো, মুইসা দি। আব্বা রাগ করো না আব্বা।
রাগ করুম না, কালকে তুই কাম কাজ কিছু করবি?
হ্যাঁ আব্বা কাম করুন।
করবি তো?
হ্যাঁ করুন।
হ্যাঁ সত্য কথা?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে চল বাসায় চল।
তাহলে একটা কথা, দুকা খাওয়াইলো,
দেখছো কারবারটা হপাই হপাই না, তুই ভাত খাইলি 3.5 কেজি চাউলের,
দুকা খাওয়াইলো আমারে, আবার খিদা লাগছে, দুকা খাওয়াই তারপর কামে যাই।
কাম করবি তো?
হ্যাঁ এতটি দিবা তো?
ঠিক আছে চল। হ্যাঁ আরো বেশি দিব, চল।
তো চলো।
ও মামা কিসে
আব্বা আমারে বেশি খাই দেখে আমার ধরে নিতে ধরে লইছে।
দেখেন আলম ভাই, পোলাটা একটু খায়, আপনি জানেন যে ছোটবেলা থেকে ওই বেশি বেশি খায়। তো কত হলে পোলাটারে আপনি ধরে লইেন, মারেন ধরে, এটা কি পাইছেন?
হন ও খায় বেশি, ওর গোডাউন বড়, ঠিক আছে, ছোটোর থেকে খাওয়াই অভ্যাস করছি, কিন্তু এখন তো ওই যে বিয়া শাদি করাইছি মাসাল্লাহ বড় হয়েছে, এখন খাওয়ান দাওয়ান যে ঘরে যায় খায়, একটু কাম কাজ কিছু করতে পারে না।
ঠিক আছে কাম কাজ করতে পারে, শোনেন সহ্য করতে হয়। ওদিনকে আমার এক বন্ধুর বাসায় দাওয়াতে নিয়ে গেছি, যাওয়ার পর আর খাওয়া দেখা আমি ওই তো পলাই ভাই গিয়ে পড়ছি।
এই যে কথাটা কইছো, অনেক জায়গা দাওয়াতে আমি যাই না ওরে লইয়া, কি লেগে যাই না, ও যেই খাওয়ান খায় এরপরে আমি বাদ দিলাম, আমি যাই না ওরা একলা পাঠাই, কিন্তু মানুষের রাস্তাতে হাইটে গেলে কয় কি পুলানা রাগ করে জন্ম দিয়েছিল এটা, আমার কেমন লাগে কদিহি
হ্যাঁ
আচ্ছা বাইক না তুই ক, মানে আমি যে বেশি খাই কি করবো আমি ক, খালি ঘিটা লাগে খাইলে।
আচ্ছা আচ্ছা একটা কথা কই শোনেন, পরে বেশি কিছু কইেন না, পরে আবার একদিকে ভাই গিয়ে যাবো গা। থাক মামা চলেন বাড়িতে চলেন।
চলো আব্বা।
না যামু ঠিক আছে, ওরা বুঝা যে কালকে তো কোনো কাম কাজ করবো নি,
কালকে তো কাজ কাম করবি?
হ্যাঁ করমু করমু।
হ্যাঁ তুই যত কাজ কাম করবি, যত খাইতে পারস খাইস, অসুবিধা নাই। আলম ভাই চলেন।
তাহলে এখন দুকা খাওয়াইতে কোন।
হ্যাঁ খাওয়াইবো, এই আন আন তো।
চল।